হুম
দেখবো পড়বো পড়বো পড়বো,
এই পাপি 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 যে চলে চলে যে যে আমি যাই টাকা যাই।
নিয়ে যাবে না নাহলে ওই স্কুটি চলাইলি মনে হইতেছে।
মামাকে বাই করে দাও।
Bye bye, see you again.
সালাম।
আসো আসো আসো, চলো আসো আসো, গেট বন্ধ করি। মাম্মাম মাম্মাম আসো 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 সোনা, আমি গেট বন্ধ করে দেবো, তুমি বাইরে থাকো।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। প্রতিদিনকার মতন খুশিকে আজকে ওর যে পাপা স্কুটিতে করে ঘুরিয়ে আনলো, আপনারা দেখতে পাচ্ছেন। ওর এটা ডেলি সকালের রুটিন, সবার সাথে একটু ঘুরতে লাগবে, না হলে ওর মাইন্ডটা ফ্রেশ হয় না, কাঁদতে থাকে। তার জন্য সবাই অত ঘরের সবার থেকে ছোট, তাই সবাই ওকে আদর করে আর নিয়ে যায়। তো একটু বড় হলে স্কুলে যখন যাবে ওই অভ্যাসটা কমে যাবে আশা করছি। এখন ঘুরে টুরে এসে এখানে মোবাইল দেখছে। মোবাইলটা আজকাল বেশি দেওয়া হয় না ওকে, খুব কমই দেওয়া হয়, বেশিরভাগ ও খেলতে থাকে।
আজকে বানিয়েছি ঝিঙ্গা দিয়ে চানার ডাল আর মুগ ডাল মিলিয়ে ডাল। আজকে মঙ্গলবার, নিরামিষ। আর এদিকে আমি চানার ডাল ভিজিয়ে রেখেছিলাম, পেস্ট করে নিয়েছি। আর এখানে আছে কিছু পটল, পটলগুলোকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে বড়া করে তারপর তরকারি করব। আর এদিকে বৃষ্টি এসে পড়েছে, এখন এটা রেখে ডালটা বাটির মধ্যে ঢেলে রেখে কাপড় উঠাতে যাব।
যা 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 মশলা দেওয়া সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে তারপর আমি এই বড়াগুলো বানিয়ে নিচ্ছি। সমস্ত বড়াগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রেগুলার ইউজ করা যা যা মশলা সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। যেরকম জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, যে ধনে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। তারপর ঝোলে জাল ওঠার পর আমি সমস্ত বড়াগুলোকে দিয়ে দিলাম। এখন ভালো করে জাল ওঠার পরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, আমি শুধু গরম মশলাই দিলাম। তারপর সন্ধ্যাবেলায় এই কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। বরের কাপড় ধুয়ে দেওয়া হয়েছিল অনেকগুলো শার্ট, তো ভাঁজ করে রাখছি। এখন ভাঁজ করা হয়ে গেছে, জায়গার জিনিস জায়গাতে রেখে দেব। তারপর চা বানিয়ে চাটা খেয়ে এখানে মোচা বা থোর, কেউ মোচা বলে কেউ থোর বলে, কলার ফুল যেটা আর কি, সেটা আমি বসে বসে বেছে রাখছি, তাহলে কী হয় পরের দিন রান্না করতে সুবিধা হয়, বেছে একটু বাছতে সময় লাগে তো তার জন্য। তো এখানে আমরা সবাই বসে গল্প করছি, টিভি দেখছি, আর ছেলে ওখানে খাচ্ছে। আর পিউ হলো তারক মেহতা কা উল্টা চশমা দেখতে ভালোবাসে, আমার ছেলেও ভালোবাসে। তো খা খেতে বসবে তারক মেহতা উল্টা চশমা লাগ লাগিয়ে ঘুমাবে, তখনও দেখবে মোবাইলে তারক মেহতা উল্টা চশমা। তো ওদের সাথে দেখতে দেখতে আমারও ইন্টারেস্ট লেগে গেছে, তো আমিও ওদের সাথে বসে দেখি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। বাই, রাধে রাধে। তো আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। বাই, রাধে রাধে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও হাজির হব।